ধর্ম অবমাননার অভিযোগে দীপু নামের এক ব্যক্তিকে পুড়িয়ে হত্যা। ঘটনাটি ময়মনসিংহের ভালুকায়। আবার এদিকে বিএনপির এক নেতার বাড়িতে আগুন দিয়ে দুই শিশুকে পুড়িয়ে হত্যা। আচ্ছা, এই যে আগুন জ্বালাইয়া মানুষ পুড়িয়ে মারো, তোর কি দয়া মায়া নাই? আল্লাহ তো বানাইছে তো করে। এই সমস্ত অভ্যাস বা এই সমস্ত কর্মকাণ্ড করিয়া তোরা কি চাও, কি পাবি? আবার কি ধর্মের ধর্ম অবমাননার অভিযোগ দেশ, মানে ও ধর্ম পালন করে নাই বা ও ধর্মের উল্টো পাল্টা কিছু কইছে, বেশ ভালো কথা। তাহলে এই বিচারটা কি তোরে করতে কইছে আল্লাহ? এ সাউগার পোলারা, তোরা যারা ওই পোলারারে আগুন জ্বালাইয়ে পুড়িয়ে মারলি, খানকির পো, তুই কি নামাজ পড়ছো? পাঁচ ওয়াক্ত নামাজ কি পড়ো ঠিকঠাক মতো? তুই নিজেই তো মুসলমান হইতে পারো নাই, সুগারের বাচ্চা। নামাজ পড়া শিখলি না পাঁচ ওয়াক্ত, তুই যাইয়া একটা মানুষ পিটাইয়া জেতা মানুষের পুড়িয়ে আগুন দিয়ে মারিয়া লাইলি, এমনকি তোর লাগে আল্লাহ বেহেস্ত কি দুইটা বানাই থইতেছে? হুম, কোন বেহেস্তে যাবি সুগারের বাচ্চা? এই হইলে তোকে দেশের আইন কানুন, এই হইলে তোকে দেশের এখন বর্তমান পরিস্থিতি। মানুষ যখন যেখানে যেভাবে পারো পিড়েই পাড়াই মারিয়ে লাবি, আর তোকে কি আল্লাহ বেহেস্তের দুগার খুললে বই রইছে যে আইলেই ঢুকাই দিবে না? শালার শালারা।